বাঁশবাগানের পাশে ছোট্ট একটি গ্রাম, নাম শালিপুর। সন্ধ্যা নামলেই সবাই ঘরে ঢুকে পড়ে, কারণ ওই বাঁশবাগানে নাকি এক নারী ভূতের বাস। কেউ বলে সে সাদা শাড়ি পরে, লম্বা চুল, পা উল্টোমুখী, প্রতি অমাবস্যায় ভেসে আসে তার কান্নার শব্দ। অনেক বছর আগে গ্রামের এক গর্ভবতী নারীকে স্বামীর অত্যাচারে এই বাঁশবাগানে মেরে ফেলা হয়। তারপর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। গরু নিখোঁজ, মানুষ অসুস্থ, আর রাতে বাঁশবাগানে আগুন জ্বলার মতো আলো দেখা যায়। একবার এক শহুরে লোক সাহস করে অমাবস্যায় গিয়েছিল সেখানে, সে আর ফিরে আসেনি। পরদিন শুধু তার জুতো জঙ্গল থেকে পাওয়া যায়। আজও শালিপুরে সূর্য ডোবার আগেই দরজা জানালা বন্ধ হয়, কারণ সবাই জানে ওই বাঁশবাগান শুধু গাছেই ভরা নয়, কারো অভিশপ্ত আত্মাও সেখানে ঘুরে বেড়ায়।